গুরুত্বপূর্ণ একটি ম্যাচ কল্যাণী স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমস বনাম কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন। এবং স্টুডিওতে আমার সঙ্গে আলোচনা করার জন্য আছেন প্রাক্তন দুই ফুটবলার জয়ন্ত সেন আমার বাদিকে এবং আমার ডান দিকে তপন মাইতি। গ্রুপ এ থেকে ইতিমধ্যেই ইস্টবেঙ্গল 12 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে, অর্থাৎ রেড আর্মি রেডের সঙ্গে ম্যাচের ওয়াকওভারটা ধরে নিলে এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের পয়েন্ট 26 এবং ইস্টবেঙ্গল কিন্তু গ্রুপ শীর্ষে থেকে ইতিমধ্যেই সুপার সিক্স এর জন্য কোয়ালিফাই করে গেছে। সুপার সিক্সে এ গ্রুপ থেকে অন্য কোন দুটো টিম যাবে সেটা আজকেই নির্ধারণ হয়ে যাবে। কেন এমনটা বলছি? কম্পিটিশন is very high, কারণ যেতে পারে তিনটে টিমের মধ্যে দুটো টিম। আমরা যদি এখন একটু পয়েন্ট তালিকাটা দেখে নিতে পারি তাহলে দেখতে পাবো যে খুব ক্যাটেগরিক্যালি এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল 12 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে অলরেডি পৌঁছে গেছে। পুলিশ অ্যাথলেট ক্লাব 12 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে বসে আছে। সুরুচি সংঘ 11 ম্যাচে 22 পয়েন্ট, ক্যালকাটা কাস্টমস 11 ম্যাচে 22 পয়েন্ট। অর্থাৎ আজকে কিন্তু সুরুচি সংঘের খেলা আছে জর্জ টেলিগ্রাফের সঙ্গে এবং আজকেই কাস্টমসের খেলা কল্যাণীতে, যেটা কালীঘাট এসএল এর সঙ্গে। দুটো টিম বসে আছে 22 পয়েন্ট নিয়ে এবং এই দুটো টিম যদি জিতে যায় তাহলে দুটো টিমের পয়েন্ট হয়ে যাবে 25 এবং 25। আমি আরো একবার যদি আমার দর্শকদের আমরা পয়েন্ট টেবিলটা দেখাতে পারি যে ইস্টবেঙ্গল ইতিমধ্যেই 26 পয়েন্ট নিয়ে পৌঁছে গেছে গ্রুপ শীর্ষে থেকে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে 22 পয়েন্টে বসে আছে সুরুচি সংঘ এবং ক্যালকাটা কাস্টমস। 24 পয়েন্ট নিয়ে বসে আছে পুলিশ অ্যাথলেট ক্লাব, তাদের সব খেলা শেষ। অর্থাৎ আজকে যদি কাস্টমস কালীঘাট এসএলএ কে হারিয়ে দেয় এবং অন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাচে সুরুচি সংঘ যদি জর্জ টেলিগ্রাফকে হারিয়ে দেয় তাহলে ইস্টবেঙ্গল, কাস্টমস এবং সুরুচি সংঘ এই তিনটে সুপার সিক্সে যাবে। কিন্তু সুরুচি সংঘ যদি জর্জ টেলিগ্রাফের সঙ্গে এবং কাস্টমস যদি কালীঘাট এসএল এর সাথে ড্র করে বা হারে তাহলে কিন্তু সেক্ষেত্রে পুলিশ, ক্যালকাটা পুলিশ এসি তারা ইস্টবেঙ্গলের সঙ্গে দ্বিতীয় টিম হিসেবে যাবে এবং অন্য একটি টিম যাবে। এ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে দুই প্রাক্তন ফুটবলার, যেমনটা আপনাদের বলেছিলাম। শুরুতে আমরা চলে যাই জয়ন্তর কাছে। জয়ন্ত, আমার কাছে টিম লিস্টটা আছে কাস্টমসের। কাস্টমসের আজকে মাস্ট উইন ম্যাচ, ড্র করলেও কিন্তু তারা বিপদে পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা কিন্তু টিমে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে এবছরের কাস্টমসের হয়ে যারা দুর্দান্ত পারফরমেন্স করেছে, সুলুক তেওয়ারি যে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে দুটো গোল করেছিল, বাতাস মুর্মু, বিশাল রায়, রবি হাসদা, এই চারজন প্লেয়ার কিন্তু নেই। এই চারজন প্লেয়ার না থাকাটা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে কাস্টমসের ওভারঅল পারফরমেন্সে?
আজকের ম্যাচটা কাস্টমসের কাছে খুব ভাইটাল, কারণ তারা 22 পয়েন্টে দাঁড়িয়ে আছে। আজকের ম্যাচটা যদি তারা জিতে যায় তাহলে তারা সুপার সিক্সে কোয়ালিফাই করবে। যদি কোনো কারণে ম্যাচটা অঘটন ঘটে, যদি তারা লস করে বা ড্র করে, তাহলে কিন্তু তাদেরকে পিছনে তাকিয়ে থাকতে হবে যে অন্য কোনো একটা টিমের উপর। তার কারণ সুরুচিও 22 পয়েন্টে দাঁড়িয়ে আছে, অলরেডি পুলিশ আসি 24 পয়েন্টে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে চারটে ভাইটাল প্লেয়ার টিমে না থাকাটা কাস্টমসের পক্ষে খুব টাফ সিচুয়েশনে আছে। কেন নতুন প্লেয়ার যারা যে চারজন টিমে ঢুকেছে তারা কতটা ভালো ফুটবল এই মুহূর্তে প্রেজেন্ট করতে পারবে, টিমের সঙ্গে কতটা সেট হতে পারবে, এটা একটা কিন্তু বিরাট ব্যাপার। বিশ্বজিৎ ভট্টাচার্যের কাছে খুব চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
আমরা যদি একটু আমাদের কাছে যা খবর আছে, রবি হাসদা, আমরা যা খবর পাচ্ছি যে 31 অগাস্ট পর্যন্ত রবি হাসদার সঙ্গে ক্লাবের চুক্তি ছিল। 2 নম্বর সুলুক তিওয়ারি ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে দুটো গোল করেছিল, তারও কিন্তু 31 অব্দি চুক্তি ছিল। এবং বাতাস মুর্মু এবং বিশাল রায় এরা দুজন দুটো হলুদ কার্ড থাকার জন্য খেলতে পারছে না। আমি তোমার কাছে জানতে চাই তপন, যে এটা কতটা, যদিও কালীঘাট অত্যন্ত দুর্বল টিম আমরা দেখতে পাচ্ছি এবছরে তাদের যা পারফরমেন্স, কিন্তু এরকম একটা ভাইটাল ম্যাচে এই চারজন না থাকা, এটা বিশ্বজিৎ ভট্টাচার্যের কাছে কতটা টেনশন?
হ্যাঁ, একবারেই তাই। কারণটা হচ্ছে যে কোনো ম্যাচেই কে কে কোন পজিশনে আছে না পজিশনে আছে সেটা না, কিন্তু কথা হচ্ছে কি এই ম্যাচটা যদি জিততে পারে তাহলে এক মানে থ্রো হয়ে যাচ্ছে। তো এরকম একটা ম্যাচে এরকম চারজন ভাইটাল প্লেয়ার না থাকাটা সত্যি হচ্ছে কি বিশ্বজিৎ ভট্টাচার্যের কাছে নিশ্চয়ই মানে খুবই টাফ ব্যাপার। তো দেখা যাক, কিন্তু যে কোনো ম্যাচই ভাইটাল। আপনি যদি দেখেন যে খেলার রেজাল্ট আগে থেকে আমরা কেউ প্রেডিকশন করতে পারি না, তো এইরকম একটা ম্যাচে এই ম্যাচটা মাস্ট উইন ম্যাচ, আপনি যে কেউ জিতলেই আমি যা দেখতে পাচ্ছি তাতে কাস্টম শুরু হয়ে যাচ্ছে। সেখানে চারজন প্লেয়ার নেই মানে খুবই খুবই ভাইটাল ব্যাপার।
আমরা বুঝতে পারছি যে কাস্টমস কিন্তু অন্য ম্যাচে আমরা দেখেছি ইতিমধ্যেই কাস্টমস ইস্ট বেঙ্গলের সঙ্গে 2 গোলে এগিয়ে থেকে শেষ পর্যন্ত ম্যাচ ড্র হয়। মোহনবাগানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম মোহনবাগানকে কাস্টমস রীতিমতো হারিয়ে দিয়েছিল। এবং আজকে যদি ইস্ট বেঙ্গলের সঙ্গে যে টিম খেলেছিল বা মোহনবাগানের সঙ্গে যে টিম খেলেছিল তা বাদ দিয়ে যদি কাস্টমসের আজকে যদি প্লেইং 11 দেখি জয়ন্ত, তাহলে চারজন অত্যন্ত ভাইটাল প্লেয়ার এখনো আছে। 1 নম্বর হচ্ছে তাদের ক্যাপ্টেন অমিত চক্রবর্তী, 2 নম্বর রৌনক পাল, 3 নম্বর রিকি ঘরামি এবং 4 নম্বর ঝন্টু প্রসাদ। তুমি তো খুব ক্লোজলি মনিটর করছো এই টুর্নামেন্টটাকে, এই চারজন প্লেয়ার কতটা ইম্পর্টেন্ট আজকের ম্যাচে? এবং মোহনবাগান ম্যাচে তো এদের মধ্যে একজন গোলও করেছে।
তো এই চারজন প্লেয়ার আজকে প্রচুর গুরুত্ব আছে, তার কারণ যে চারটে ফার্স্ট টিমের প্লেয়ার হঠাৎ সাডেনলি তারা চলে যাওয়ার জন্য, কারণ ইয়েলো কার্ডের জন্য তারা খেলতে পারছে না। তো এই চারজনের এক্সট্রা দায়িত্ব থাকবে এই ম্যাচটাকে জেতার জন্য। কেন নিশ্চয়ই আমার মনে হয় বিশ্বজিৎ ভট্টাচার্য বড় কোচ দায়িত্ব দেবে এদের এক্সট্রা কিছু ম্যাচ বের করার জন্য, একটা কোচে যা যা বলার বলবে। রৌনক পালেরকে আমার খুব ভালো লেগেছে মোহনবাগান ম্যাচটা, ও গোল করেছে, ও গোলে জিতেছে। আর অমিত চক্রবর্তী টিম ক্যাপ্টেন অনেকটা দায়িত্ব নিয়ে অনেকটা ওয়ার্কলোড নিয়ে খেলে। আমার মনে হয় এই চারটে প্লেয়ারের কাছে ভীষণ ভীষণ
এবং চারজনের মধ্যে যদি দেখি, ঝন্টু প্রসাদ, রিকি ঘরামি এবং রৌনক পাল, তিনজনই কিন্তু মিডফিল্ডের প্লেয়ার।
হ্যাঁ,
তাহলে কাস্টমস এর মিডফিল্ড কতটা শক্তিশালী আজকের ম্যাচে?
ভীষণ ভীষণ স্ট্রং মিডফিল্ড। কেন ওরা ওরা পুরোপুরি মিডফিল্ডের উপর বেস করে কিন্তু ওরা মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সঙ্গে ড্র করেছে, মোহনবাগানকে হারিয়ে দিয়েছে। কারণ আমরা জানি যে মডার্ন ফুটবলে যে টিমের মিডফিল্ড যত স্ট্রং হবে তারা ততটা ফুটবল ডমিনেট করবে অপোনেন্ট। তো আমার মনে হয় এই জায়গাটা যে কাস্টমস যে মিডফিল্ড তারা নিয়ে খেলছে, আমার মনে হয় আজকের ম্যাচটা, হ্যাঁ দু একটা প্লেয়ার নেই সেখানে একটু ডিফিকাল্ট হবে, কিন্তু তাও ওভারঅল বলছি ওদের যারা যে মিডফিল্ড খেলে তার মধ্যে একটা ছেলে নেই, মিসিং আছে, আর কিন্তু তিনটে প্লেয়ার কন্টিনিউ তারা খেলছে, প্রথম থেকে তারা খেলে আসছে। আমার মনে হয় কাস্টমারকে মিডফিল্ডে কোনো সমস্যা যদি না হয়, আমার মনে হয় কাস্টমার ম্যাচটা
দু নম্বর, আমরা যদি কাস্টমসের ফরওয়ার্ড লাইন দেখি, সুময় সোম কিন্তু ইস্ট বেঙ্গলের এগেইনস্টে এবং মোহনবাগানের এগেইনস্টে আমরা দেখেছি অসাধারণ পারফরমেন্স, এবং বিপ্লব দেব, এই সুময় সোম প্লেয়ারটা কিন্তু ইতিমধ্যেই খুব নজর কেড়েছে কাস্টমসের ফরওয়ার্ড লাইনটা।
ফরওয়ার্ড লাইন সত্যি খুবই ভালো। সব থেকে এটা আমি ফলো করেছি, কয়েকটা ম্যাচ আমি দেখেছি, এটা ওদের হচ্ছে কি মিডল হাফ থেকে উইং এ বল সাপ্লাই হয় এবং অমিত যে ক্যাপ্টেন যেটা বলছিল, জয়ন্ত যেটা বলছিল, আমি একই জয়ন্ত আমাদের অমিত সাইড থেকে ওভারল্যাপ করে অনেক ভালো ক্রসিংও করে এবং সেখান থেকে কাস্টমস অনেক গোলও পেয়েছে। তো সেখানে দাঁড়িয়ে স্ট্রাইকিং লাইন যথেষ্ট শক্তিশালী, কিন্তু মিডল হাফে আরো কয়েকজন, যেটা আপনি প্রথমে বলছেন যে অনেক প্লেয়ার নেই, কিন্তু তাও বলছি যে যে কেউ সাইড থেকে খুব ভালো ওভারল্যাপ যায় এবং অমিত চক্রবর্তী ওদের যে ক্যাপ্টেন এবং ও সাইড থেকে খুব ভালো ক্রসিং করে এবং ঝন্টুকে আমি অনেকদিন ধরেই দেখেছি, সিনিয়র প্লেয়ার, ও অনেক অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, ও কি বল মিডল হাফ থেকে ভালো সাপ্লাই করে, তো সেখান থেকে ভালো ক্রসিং আসে এবং যথেষ্ট আমাদের
মানে এই চারজন, রবি হাসদা, সুলভ তিওয়ারি, বাতাস মুর্মু, বিশাল রায়, এই চারজন না থাকলেও কাস্টমসের যা আমরা ওভারঅল লাইন আপ দেখতে পাচ্ছি, যাতে রৌনক পাল, রিকি ঘরামি, ঝন্টু প্রসাদ বা ক্যাপ্টেন অমিত চক্রবর্তী এবং আমরা যদি ফরওয়ার্ড লাইন দেখি, ফরওয়ার্ড লাইনে সুময় সোম, বিপ্লব রয়, এরা কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর আজকের ম্যাচে এবং থ্রু আউট the tournament এরা কিন্তু ঘুরে ফিরে ভালোই খেলেছে। কাস্টমসের যে ওভারঅল পারফরমেন্স তা কিন্তু রীতিমতো ঈর্ষণীয়, আমরা দেখেছি। এবং মোহনবাগানকে তারা হারিয়েছে, ইস্টবেঙ্গলের সঙ্গে দু গোলে তারা লিড করছিল, সেই ম্যাচ ইস্টবেঙ্গল পেছন থেকে এসে 2-2 ড্র করেছে। কাস্টমস এবারের একটা ফোর্স টু রেকন উইথ এবছরের কলকাতা ফুটবল লিগের গ্রুপ এতে। আমি এখানে জয়ন্ত তোমার কাছে একটু যাচ্ছি যে বিশ্বজিৎ ভট্টাচার্য কোচ হিসেবে কিন্তু তিনি ফুটবলার হিসেবে যতটা সফল ছিলেন, কোচ হিসেবে বিশ্বজিৎ ভট্টাচার্যের অসাধারণ পারফরমেন্স। তিনি কিন্তু ট্যালেন্ট হান্ট থেকে শুরু করে একটা টিমকে তৈরি করা এবং একটা টিমকে এরকম একটা জায়গায় নিয়ে যাওয়া, ওনার মুকুটে কিন্তু অনেক সাফল্যের পালক। বিশ্বজিৎ ভট্টাচার্য ফ্যাক্টরটা আজকের ম্যাচে কতটা ইম্পর্টেন্ট?
ভীষণভাবে ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে বিশুদা অনেক বড় কোচ, কারণ বিশুদা সন্তোষ ট্রফি কোচিং করেছে, বিশুদা ইস্ট বেঙ্গলের কোচিং কোচিং করিয়েছে। আমার মনে হয় বিশুদা অনেক বড় লেভেলে কোচিং করেছে, তো সন্তোষ ট্রফি থেকে ইস্ট বেঙ্গল থেকে শুরু করে কাস্টমসে কোচিং করাচ্ছে। আমার মনে হয় বিশুদা আজকের ম্যাচ টুর্নামেন্ট মানে ম্যাচে ভীষণ এক্স ফ্যাক্টর কাজ করবে। তার কারণ হচ্ছে বিশুদার কোচিং বুদ্ধি আমি দেখেছি পাশ থেকে, আমি বিশুদার কাছে আমি খেলেওছি, বিশুদার আন্ডারে ছিলাম। তো বিশুদার ফুটবল মস্তিষ্ক কোনো বলার কোনো জায়গা নেই, বিশুদার সম্বন্ধে আর কিছু বলার নেই। কিন্তু একটা ছেলের কথা আমি বলবো, আমরা মিস করে গেছিলাম, রাহুল সোরেন। শুধু যে আমরা স্ট্রাইকিং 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 নিয়ে বলছি বা মিডফিল্ড নিয়ে বলছি, কিন্তু Rahul Soren very good defender. এই ছেলেটা কাস্টমসের ভালো করে যদি দেখো, কাস্টমস একটা ম্যাচ লস করেছে এতগুলো ম্যাচের মধ্যে। তো তাদের ডিফেন্স আমরা বলি না যে সবসময় বলতাম আগে যে attack is the best defence, এখন মডার্ন ফুটবল এসেছে, ডিফেন্স the best attack. আমার মনে হয় এই ছেলেটা দারুণ ফুটবল খেলছে সফলতাকে। এ যদি ঠিকঠাক ভাবে আজকের ফুটবলটা নিচ থেকে যদি পরিচালনা করতে পারে, আমার মনে হয় কাস্টমসের জিততে কোনো অসুবিধা হবে না।
বিশ্বজিৎ ভট্টাচার্য কিন্তু এই বছর সিএফএল এ যদি আমরা দেখি যে যে সমস্ত কোচেরা দারুণ নজর কেড়েছে তার মধ্যে বিশ্বজিৎ ভট্টাচার্য একদম প্রথম সারিতে থাকবে এবং সুরুচির কোচ রঞ্জন দা আছেন। রঞ্জন দা অত্যন্ত ভালো পারফরমেন্স রঞ্জন দার টিমের। আমরা যদি মেজর টিমগুলো বাদ দিই তাহলে কিন্তু রঞ্জন দা আছে, বিশ্বজিৎ দা আছে, ইউকে এসসি ইয়াং ল আছে, তারপরে ইউএসসি অর্থাৎ সেখান থেকে লাল আছে। তাহলে এই চারজন কোচ কিন্তু ময়দানে এবার রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাচের যারা পরিচালনা করবেন রেফারি লাইন্সম্যান তারা মাঠে নামছেন। আর কিছুক্ষণের মধ্যেই, আর 2-3 মিনিটের মধ্যে ম্যাচ শুরু হয়ে যাবে। আমি আমার ফাইনাল ডিসকাশন পয়েন্টে আছি। জয়ন্ত, আজকের ম্যাচের রেজাল্ট কি হতে পারে, কে ফেভারিট?
কাস্টমস অবশ্যই ফেভারিট, 1-0।
তপন,
আমিও সে কাস্টমসের যা লাইন আপ আছে তাতে সব থেকে কথা কালীঘাট এখন সেই জায়গায়, মানে অনেক সময় কি হয় ম্যাচ হারতে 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 কি মোটিভেশনটা একটু, তো সেখানে আমি মেবি 2 গোলও হতে পারে।
আমরা যেমনটা আলোচনা করলাম যে কাস্টমস অনেকটাই শক্তিশালী টিম, কাস্টমস এর কোচের ওভারঅল অভিজ্ঞতা অনেক বেশি। কাস্টমস এর কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য এবার একটা কাস্টমস দলকে নিয়ে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। কাস্টমস ইতিমধ্যেই ইস্টবেঙ্গলকে আমরা দেখেছি 2-2 ড্র করেছে, যেখানে 2 গোলে তারা এগিয়ে ছিল। মোহনবাগানকে তারা হারিয়ে দিয়েছে এবং থ্রু আউট the tournament অসাধারণ পারফরমেন্সের মধ্যে দিয়ে আজকে কাস্টমস এর পয়েন্ট 11 ম্যাচে 22। এবং অন্য একটি ম্যাচ, যেই ম্যাচে সুরুচি সংঘ খেলতে নামছে জর্জ টেলিগ্রাফের সঙ্গে, জর্জ টেলিগ্রাফেরও পয়েন্ট কিন্তু সুরুচি সংঘের, মাফ করবেন, সুরুচি সংঘেরও পয়েন্ট কিন্তু 11 ম্যাচে 22। অন্যদিকে পুলিশ এসির পয়েন্ট 12 ম্যাচে 24, ইস্ট বেঙ্গলের 12 ম্যাচে 26। গ্রুপ এ থেকে ইস্ট বেঙ্গল ইতিমধ্যেই গ্রুপ শীর্ষে থেকে কোয়ালিফাই করে গেছে 26 পয়েন্টে। এখন পুলিশ এসি, সুরুচি না কাস্টমস, এই তিনটে দলের মধ্যে যে কোনো দুটো দল সুপার সিক্স এর জন্য গ্রুপ এ থেকে কোয়ালিফাই করবে এবং কোন দুটো দল যাবে তা নির্ভর করবে কিন্তু আজকের কাস্টমস বনাম কালীঘাট SLA এবং সুরুচি বনাম জর্জ টেলিগ্রাফ ম্যাচের রেজাল্টের উপর ভিত্তি করে। যদি এই দুটো টিমই জিতে যায়, যদি কালীঘাট SLA কে কাস্টমস হারিয়ে দেয়, তাহলে 3 পয়েন্ট নিয়ে কাস্টমসের পয়েন্ট হয়ে যাবে 25 এবং সুরুচি সংঘ যদি জর্জ টেলিগ্রাফকে হারিয়ে দেয় তাহলে সুরুচি সংঘের পয়েন্ট হয়ে যাবে 25। সেক্ষেত্রে ইস্ট বেঙ্গল, সুরুচি সংঘ এবং কাস্টমস এই তিনটে টিম সুপার সিক্সে কোয়ালিফাই করবে ফ্রম এ গ্রুপ। এই ইতিমধ্যেই ম্যাচ শুরু হচ্ছে, আমরা চলে যাব।
নমস্কার সকলকে, আমরা চলে এসেছি কল্যাণী স্টেডিয়ামে। খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, এক প্রান্তে ক্যালকাটা কাস্টমস, অপর প্রান্তে কিন্তু Kalighat sports lovers association. Calcutta customs তাদের কাছে মাস্ট উইন ম্যাচ। আজ যদি তারা জিতে যায় তাহলে কিন্তু সুপার সিক্সে কোয়ালিফাই করে যাবে তারা, কিন্তু পয়েন্ট হারালে সম্ভবত তাকিয়ে থাকতে হবে সুরুচি সংঘ কি করে সেই দিকে। সুরুচি সংঘ যদি জিতে যায় তাহলে ছিটকে যাবে, যদি না ক্যালকাটা কাস্টমস এই ম্যাচে জিততে পারে।